প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে আমরা একটি প্রমাণ নিয়ে এসেছি। তো প্রথমে দেখে নিচ্ছি কি দেওয়া আছে, তারপর আমরা এটা প্রমাণ করব। প্রমাণ করো যে একটি বা ত্রিভুজের দুইটি মধ্যমা সমান হলে ত্রিভুজটি সমদ্বিবাহু হবে। তো প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। A B C।
দাদা, তুমি অঙ্কটা এঁকে নাও, কারণ কি জয়শ্রীও এঁকে নিয়ে তারপর অঙ্কটা বোঝাতো, স্কেলটা ভালো না।
না না, এটা আমাকে করতে হবে।
তাহলে আমি অন্য স্কেল দিচ্ছি তোমাকে, এই স্কেলটা রাখো, তোমাকে অন্য স্কেল দিচ্ছি, সেটা দিয়ে কাজ করো। মোছো ওটা, ভালো করে মোছো না।
প্রথমে তাহলে ত্রিভুজটি অঙ্কন করে নিলাম এখানে। এ বি সি ত্রিভুজ। বলে যে ত্রিভুজের দুইটি মধ্যমা সমান হলে, মধ্যমা কি আগে একটু জেনে নাও। মধ্যমা হলো ত্রিভুজের কোনো একটা বাহুর মধ্যবিন্দু থেকে অঙ্কিত সরলরেখা কোথায় না বিপরীত শীর্ষবিন্দুতে। তো আরেকবার ভালো করে বলে দিই, দেখ কোনো একটা ত্রিভুজের মধ্যমা হলো ত্রিভুজের মধ্যবিন্দু থেকে অঙ্কিত সরলরেখা বিপরীত শীর্ষবিন্দু পর্যন্ত। তাহলে আমরা এখান থেকে একটা মধ্যবিন্দু, ধরো এটা মধ্যবিন্দু এসি বাহুর, তার হচ্ছে এটা একটা মধ্যমা, আর এবি বাহুর মধ্যমা ধরো এইটা, তার এই মধ্যবিন্দু হচ্ছে এটা, তাহলে মধ্যমা হবে কি এটা এফ। তাহলে আমরা ড্র করে নিলাম। ধরো এ বি সি ত্রিভুজ এ বি সি এর এবি ও এসি বাহুর ওপর অঙ্কিত মধ্যমা এফসি ও বি হলো। এটার মধ্যমা এবি বাহুর ওপর সিএফ বা এফসি, আর এসি বাহুর ওপর মধ্যমা হচ্ছে বি। তাহলে এর মধ্যমাগুলো কি হতে জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে বি ও ও বিই ও সিএফ মধ্যমা দ্বয় জি বিন্দুতে ছেদ করেছে। এই জি বিন্দুটা এই মধ্যমা দুটিকে 2:1 রেশিওতে বিভক্ত করে। আমাদের এটা একটা প্রমাণ আছে, এটা একটা আমাদের থিওরেমস। কি এই জি বিন্দুটা ভরকেন্দ্র এই সরল মধ্যমাটিকে 2:1 রেশিওতে বিভক্ত করে। শীর্ষবিন্দু থেকে পার্টটা হচ্ছে 2 আর তারপরের পার্টটা হচ্ছে 1। তাহলে এইটা 2 আর এটা 1, এটা 2, এটা 1:2, 2 রেশিও 1 আর এটা 2 রেশিও 1। তাহলে দেখো প্রমাণ স্টার্ট করছি। বিই জিই, ঠিক আছে, GE 2:1 ratio মানে তাহলে এই পার্টটা কত হবে 1/3, কারণ টোটালটা কত 1/2 + 1 মানে 1/3, 1/3 কার 1/3? জিটা তোমার বি এর 1/3 হলো। আর আবার দেখো জিএফটা, GF equals to 1/3 of CF। আমাদের মধ্যমা দুটো এখানে বলে দেওয়া আছে, ত্রিভুজের মধ্যমা দুটি সমান, যেহেতু ত্রিভুজের মধ্যমাদ্বয় সমান, তাহলে কি হবে? GE equals to GF। যদি জিই জিএফ সমান হয় তাহলে বাকি পার্টগুলো কি হবে? সমান হবে। তাহলে এটা হলো আমার এক, আর একটা হয়ে গেল তোমার জিই হয়ে গেল, জি ইকুয়ালস টু জিএফ হয়ে গেল, আর বিজি ইকুয়ালস টু জিসি হয়ে গেল। কারণ G equals to 1/3 of B ছিল, আর GF equals to 1/3 CF, B R CF equals to B মধ্যমাঝে যেহেতু সমান বলে দিয়েছে, তাহলে বি ইকুয়ালস টু সিএফ, তাহলে বি ইকুয়ালস টু সিএফ মানে কি? জি ইকুয়ালস টু জিএফ। তাহলে জি ইকুয়ালস টু জিএফ হয়ে গেলে তাহলে আবার যে বাকি পার্টটা পড়ে থাকলো সেটাও কি হয়ে গেল? ইকুয়ালস হয়ে গেল, বিজি ইকুয়ালস টু জিসি। এরপর ত্রিভুজ এফজিবি ও ত্রিভুজ জিসিই থেকে পাই। দেখো জি ইকুয়ালস টু জিএফ মানে জিএফ ইকুয়ালস টু জি প্রমাণ করে দিয়েছি অলরেডি এক নং থেকে। BG equals to GC, BG equals to GC 2 নং থেকে। এরপর তাহলে এই দুটো অ্যাঙ্গেল সমান, ভার্টিক্যালি অপোজিট, এই দুটো লাইন ইন্টারসেক্ট করেছে মানে কি ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেলগুলো কি হয় সবসময়, দুটো লাইন ইন্টারসেক্ট করলে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেলগুলো সবসময় সমান হয়। তাহলে FGB angle FGB equals to angle EGC, angle FGB equals to angle EGC, বিপ্রতীপ angle, বিপ্রতীপ কোণ হলো। তাহলে এই দুটো তোমার ট্রায়াঙ্গেল কি হয়ে গেল, ত্রিভুজ কি হয়ে গেল তোমার কংগ্রুয়েন্ট মানে সর্বসম হয়ে গেল। ত্রিভুজ এফজিবি জিসিই, তাহলে এফজিবি কংগ্রুয়েন্ট টু জিসি কোন ক্রাইটেরিয়া? SAS বৈশিষ্ট্য, সর্বসম বৈশিষ্ট্য দ্বারা, সর্বসম বৈশিষ্ট্য দ্বারা হয়ে গেল। তাহলে যখনই কংগ্রুয়েন্ট হয়ে গেল, অনুরূপ বাহুগুলো ইকুয়াল হয়ে গেল, অনুরূপ বাহুগুলো তাহলে BF equals to C হয়ে গেল, অনুরূপ বাহু তাহলে বিএফ মানে আমরা কি জানি? হাফ অফ এবি। কেন? কারণ মধ্যমা যে বিন্দু থেকে হয়, যে একটা বাহুর মধ্যমা যে বিন্দু থেকে টানা হয় সেটা হচ্ছে সবসময় মধ্যবিন্দু হয়, কারণ মধ্যবিন্দু থেকে অঙ্কিত বিপরীত বাহু, বিপরীত শীর্ষবিন্দু যে সরলরেখা তাকে বলা হচ্ছে মধ্যমা। তাহলে মধ্যবিন্দু থেকে এটার মধ্যবিন্দু হলে কি হবে? বিএফটা হাফ অফ এবি হবে, আর সিটা কি হবে? হাফ অফ এসি হবে। তাহলে half of AC half of AB, তাহলে হাফ অফ চলে গেলে কি হবে? এবি ইকুয়ালস টু এসি। তাহলে একটা ত্রিভুজের দুটো বাহু সমান হয়ে গেলে কি হবে? ত্রিভুজ এবিসি এর এবি ইকুয়ালস টু বিসি। তাহলে ত্রিভুজের দুটো বাহু ইকুয়াল হয়ে গেলে কি হয়? তাহলে ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আজকের প্রমাণটা আমরা হয়ে গেল, প্রমাণটা পেয়ে গেলাম আমরা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.